ন্যায় আর অন্যায়, অন্যায়ের বিচার হবে কি খুনের বিচার হবে, ধর্ষণের বিচার হবে, তোলাবাজির বিচার হবে, গুন্ডামির বিচার হবে, কি মানে ওয়াকফ সম্পত্তির বিচার হবে, আপনার আরজিকরের বিচারটা হবে, বুঝলেন না? এই স্কুল মাস্টার যে কি মানে তাদের চাকরি যে লুট এর বিচার হবে।
হ্যালো বন্ধুরা, এখন আমি আছি হচ্ছে বারুইপাড়া স্টেশনে, আর এখান থেকে আজকে আমরা যাব হচ্ছে ফুরফুরা শরীফ। তারপর আমরা যাবো হচ্ছে আমাদের নৌশাদ ভাইজানের চাচা যান পীরজাদা ইব্রাহিম সিদ্দিকীর বাড়ি। তোমাকে তো জানোই এখন দুনিয়াতে কি চলছে। কদিন আগে তৃণমূলের গুন্ডারা ছোট্ট একটি শিশুকে বোম মেরে মেরে ফেললো। আর কালকে একটা ঘটনা ঘটে গেল, কলেজের মধ্যে একটি ছাত্রীকে গণধর্ষণ করলো। তৃণমূলের গুন্ডাদের দ্বারায় যত রকম নোংরা কাজ ঘটে চলেছে, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীর কোনো সাড়াই নেই। তিনি এখন শুধু সোনার ঝাঁটা নিয়ে রাস্তা ঝাঁট দিয়ে যাচ্ছে। তো এইগুলো দেখলে মানুষ কি বলবে? ভোট লোটার জন্য করছে? তৃণমূলের ধর্ষণকারীদের গ্রেপ্তার হলো না, কিন্তু isf এর ছাত্র নেতা এবং তার সঙ্গীরা গ্রেপ্তার হয়ে গেল। এতদিন আমরা দেখে চলেছি বিজেপির দ্বারাই অকর্ম এবং কুকর্ম ঘটছে, কিন্তু বাংলায় তৃণমূলের দ্বারা ঘটে চলেছে, এটা কি ভাবা যায়? পীর ইব্রাহিম সিদ্দিকী কি বলছে সরাসরি তোমাদের আমরা ভিডিওতে নিয়ে যাব আর সবকিছু শোনাবো, আর তারপরে আমি ফিরে আসছি।
তামান্নার ঘটনা, কসবা থানার যে ধর্ষণের কেস, এ সমস্ত পশ্চিমবাংলায় ঘটেই চলেছে দিনের পর দিন। সেখানে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তিনি রথযাত্রায় ব্যস্ত এবং রথযাত্রায় সোনার ঝাঁটা দিয়ে ঝাঁট দিচ্ছেন রাস্তা।
মানে উনি তো ঘুরছেন ওগুলো রথযাত্রায় সোনা ঝাড়া দিয়ে উনি ঝাড় দিচ্ছেন। মানে আগামীতে ভোটের দরকার, ইলেকশন দরকার, জনগণের মুখটা ঘোরানোর দরকার। মানুষ মরে গেল কি খুন হয়ে গেল, কোথায় গেল না গেল সেগুলো আমার দেখার দরকার নেই। কি মানে ও মরে যাচ্ছে, খুন হয়ে যাচ্ছে, আবার দুটো ভিক্ষার টিকা মেরে দিলে ওরা আবার ঘুরে যাবে। এই পলিসিটা আমার রাজ্য সরকার খুব ভালো জানে, কি বলেন? অতএব বাংলার মানুষ আগামী বছরে, আগামী ইলেকশনে উচিত জবাবটা দিয়ে দেবে, ইনি বুঝতে পারছেন।
তামান্নার বাড়িতে হুমায়ুন কবির তিনি টাকার খাম নিয়ে গিয়েছিলেন, তার মা সেটা গ্রহণ করেননি। বিষয়টা
দেখুন, একটা মানুষের জীবনের সঙ্গে টাকার সঙ্গে তুলনা হয় কি? তার বহুত লোক মার্ডার হবে, 10,000, 10 লাখ, 5 লাখ, 7 লাখ দিলে মাফ হয়ে যাবে, কি বুঝলেন? তাহলে দেশের পরিস্থিতি কি দাঁড়িয়েছে? একটা মানুষের জীবনের সঙ্গে টাকার সঙ্গে সম্পর্ক, মনে কর টাকা দিলি মকুব হয়ে খালাস পেয়ে যাবে না। মানুষ চাই খুন মার্ডার হলে ন্যায্য বিচার চাই, সঠিক বিচার চাই। তারা চাই শাস্তি, দোষীদের শাস্তি হোক, জেল হোক, জরিমানা হোক, ফাঁসি হোক, এটা বাংলার মানুষ চায়। কিন্তু এই রাজ্য সরকার কিছু টাকা দিয়ে জেল জরিমানার ফাঁসি নয়, সেটাকে মিটিয়ে দিতে চায়। এই পলিসি চলছে বহুত, আজ থেকে চলছে না, তৃণমূল সরকার আসার পর থেকে এইসব পলিসি চলছে। তবে যারা বিচার চাই, কি বলেন, আইন কোনোদিন ছাড়বে না, বিচারের ব্যবস্থা হবে, তবে দুদিন দেরি হবে, বিচার থেকে সরে পালাতে পারবে না। এই যে সমস্ত অন্যায় কাজ করছে এদের একদিন না একদিন জেল জরিমানা হবে। আমার রাজ্য সরকার বাঁচাতে এদের পারবে না, ইনশাল্লাহ দেখে নেবেন।
কালীগঞ্জের উপনির্বাচনে যিনি বিধায়ক পদে ভোটের মাধ্যমে জয়ী হলেন, তিনি তামান্নার বা এত বড় ঘটনা ঘটানোর পর তামান্নার বাড়িতে গেলেন না।
যাবেন কি করে? না তো যাওয়ার দরকার নেই তো, কাজ মিটে গেছে, জিতে গেছি তো, কি বুঝলেন? অত টাকা সে টাকা তো নিচ্ছে না, রফা হচ্ছে না, যাবে কেন? এইটাই তো দেখবার আছে, এইটাই তো ব্যাপার। সবাই যাচ্ছে, তৃণমূল পার্টির নেতা নেত্রী যাচ্ছে কি, এরা কেউ যাবে না, কি বুঝলেন? অথচ এরা ঘুরিয়ে বলবে অন্য পার্টি তারাই কাজ করেছে, তাদের ঘাড়ে দোষটা দিয়ে কেটে পালাবার চেষ্টা করবে। এ রাজ্য সরকারের পলিসি বহুত আগে। তবে যত যাই করুক, বাংলার মানুষ দেখছে কিন্তু ন্যায় আর অন্যায়, অন্যায়ের বিচার হবে কি খুনের বিচার হবে, ধর্ষণের বিচার হবে, তোলাবাজির বিচার হবে, গুন্ডামির বিচার হবে, কি বুঝলেন, অকাপ সম্পত্তির বিচার হবে, আপনার আরজিকরের বিচারটা হবে, বুঝলেন না? এই স্কুল মাস্টার যে কি বলেন তাদের চাকরি যে লুট এর বিচার হবে। একদিন একদিন দেখতে পাবেন এই রাজ্য সরকারের ক্ষমতা নেই, এ কিন্তু পেরিয়ে যায়, ফসকে পালায়, পালাবার ক্ষমতা নেই। একদিন এর বিচার হবেই, দেখে নেবেন। জেল খাটতেই হবে এদের ঘরে, কোন রকমই রেহাই পাবে না। বাংলার মানুষ হ্যাঁ সচেতন হয়ে গেছে, দাঁড়িয়ে আছে এখানে ইলেকশনে যে দাঁড়িয়ে আছে, সঠিকভাবে যদি ভোটটা হয় কি বলেন নির্মূল হয়ে চলে যাবে ইনশাল্লাহ, দেখে নেবেন।
তামান্নার খুনি 21 জনের মধ্যে 5 জন গ্রেপ্তার হয়েছে। তার বাড়ির লোক পুলিশের উপরে আস্থা রাখছে না, সিবিআই চাইছে।
পুলিশের আস্থা নেই, যতক্ষণ ধরে নিয়ে গেছে, কি বুঝলেন? বুঝলেন না? এই যে তামান্নার বাড়ির কোনো আস্থা নেই, কেস ডিসমিস হয়ে যাবে, সবই তো ওদের হাতে। ওরা যেভাবে সাজাবে সেইভাবে সাজবে, ওদের নিজস্ব ব্যাপার। ওরা জেল দিতে পারে, জরিমানা দিতে পারে, তাদেরকে ছেড়েও দিতে পারে, কেসটা হালকাও করে দেবে। অতএব এই প্রশাসন, রাজ্যের প্রশাসনের কাছে হ্যাঁ মানুষের আস্থা নেই, যার কারণে সিবিআই চাইছে এরা। ব্যাপারটা এই জায়গায়।
তৃণমূল খাসা তিনজন পীরজাদা 9 বছরের যে বাচ্চা মেয়েটি খুন হলো তার বিষয়ে কিছু বলছেন না। কাসেম সিদ্দিকী, তোহা সিদ্দিকী এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী, কি বলবেন?
তৃণমূল পার্টির সঙ্গে যারা জড়িত আছে তারা কিন্তু এই মমতা ব্যানার্জি অন্যায় কাজগুলো, কি বলেন, দুর্নীতিগুলো তারা কোনোদিন বলবে না, তারা চুপ করে থাকবে। তারা বললে সেটা তাদের ক্ষতি হয়ে যাবে, কি বুঝলেন? কথা বুঝলেন না? তারা কিন্তু চুপ করে থাকবে। এটা এদের কৌশল, নতুন ব্যাপার নয়। বাংলার মানুষ আপনার চিনুন না, দেখা চেনার দরকার এসেছে। এখনো বাংলার মানুষ আপনারা সচেতন হন, বুঝে শুনে চলেন। আগামী সামনে ইলেকশন এসছেন, চিন্তা ভাবনা করে কাজ করবেন।
সেখানে তামান্নার বাড়িতে পীরজাদা noushad siddiqui গিয়েছিলেন এবং তার বাড়িতে গিয়ে দুঃখ প্রকাশ করে এসেছেন।
খালি noushad siddiqui নয়, এবং বামপন্থী নেতারাও গেছে, কি বুঝলেন, অনেক নেতারা গেছে, কি বুঝলেন, কথা বুঝলেন না? অতএব প্রতিবাদ যারা করে তারা প্রতিবাদ করে যাবে। আর প্রতিবাদ করলেই সেটা কেন চেপে দাও, বন্ধ করে দাও, পুলিশে কেস দাও, কি বুঝলেন? অতএব এটা নতুন কথা নেই, এটা খুব পুরাতন কথা। অন্যায়ের প্রতিবাদ করলে সে দেখেন তাই মারো, পেটো, ধরো, জেল, জরিমানা দাও, এটা হচ্ছে তৃণমূল পার্টির পলিটিক্স। আজকে থেকে না, বহুত আগে থেকে এই অত্যাচার চালিয়ে যাচ্ছে।
উত্তর কলকাতার কসবা থানায় একটি কলেজের ছাত্রীকে গণধর্ষণ করা হলো তৃণমূল গুন্ডা বাহিনীদের দ্বারা, কি বলবেন বিষয়টা?
দেখুন, তৃণমূলের গুন্ডা বাহিনীর দ্বারা যে ধর্ষণটা করা হয়েছে, তারা কারা, তারা কাদের পাশে ঘুরত, বড় বড় নেতাদের পাশে ঘুরত। তারা তো জানে আমরা যা করব প্রশাসন মেনে নেবে, সরকার মেনে নেবে। তারা সেই হিসাবে আজকে মা বোন বলে তাদের কোনো জ্ঞানগম্য নেই। তারা এই ধর্ষণ করছে, অত্যাচার করে, জুলুম করছে। তারা জানে কিছু ঘটলে আমাদের পাশে প্রশাসন দাঁড়িয়ে যাবে, সরকার আমাদের পাশে আছে, কি বুঝলেন, কথা বলেন না? যার কারণে এই জিনিসটা খুব বেড়ে গেছে, চলছে, কি বুঝলেন? তৃণমূল পার্টির ছেলে ভিতরে কিছু আছে, এইটা করার পরে এবারে আন্দোলন যখন হচ্ছে তখন দেখে নিচ্ছেন আপনারা, হ্যাঁ, প্রশাসন কিন্তু কি করছে, তাদের গায়েই ধরছে, কি মিলে মারছে পিটছে, ছেলে মেয়ে উভয়কে নিজে থানায় ভরে দিচ্ছে, কি বুঝলেন? অতএব তৃণমূলের বিরুদ্ধে কোনো রকম অন্যায় যতই করুক, খুন করুক, মার্ডার করুক, তোলাবাজি করুক, আর কোনো কথা তৃণমূলের বিষয় বলা যাবে না। অতএব প্রতিবাদকে বন্ধ, কিন্তু প্রতিবাদ বন্ধ করা যায়, বাংলার মানুষ প্রতিবাদ করে যাবে, এই প্রতিবাদকে বন্ধ করার ক্ষমতা এ রাজ্য সরকারের নেই।
তৃণমূল শুধু এখন মানুষকে বোকা বানিয়ে ভোট লোটার চেষ্টা করছে। মানুষ এখন বুঝে গেছে, মানুষ এত বোকা না। 26-এ তৃণমূল রক্ত ধর্ষণের রাজনীতি করতে চাইছে। এটাই আমাদের ইব্রাহিম চাচাজানের মেসেজ ছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলটাই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, মানুষের কাছে না পৌঁছালে মানুষ বুঝতে পারবে না কি হচ্ছে না হচ্ছে, তো অবশ্যই শেয়ার করো। তো পরের ভিডিওতে দেখা করছি, ততক্ষণের জন্য তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখো, ঠিক আছে? টাটা।